মনে হচ্ছে স্বাধীন কোনো দেশে বসবাস করছি না, কোনো এক মগের মুল্লুকে বসবাস করতেছি। কেন বলছি আপনারা সবাই জানেন, জানারই কথা। স্বাধীনতা কই স্বাধীনতা? কথা বলার স্বাধীনতা নাই, মাঠে নেমে আন্দোলন করার স্বাধীনতা নাই। মাঠে নেমে আন্দোলন করলে, একটা অধিকার চাইলে, একটা দাবি জানালে কি হয় সেটা আপনারা বিগত দশ বিশ দিন যাবৎ দেখতেই পাচ্ছেন। বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ইন্টারনেট, ওয়াইফাই সহ সব কিছু। আচ্ছা, এই ইন্টারনেট কি তাদের বাপের সম্পত্তি? আমরা টাকা দিয়ে শত শত জিবি জিবি ইন্টারনেট কিনলাম, এগুলো কি তাদের বাপের সম্পত্তি নাকি? পলকের বাপের সম্পত্তি এই ইন্টারনেটগুলা? আমাদের যে এত এত জিবি যে ইন্টারনেট চলে যাচ্ছে, চলে গেছে, এই টাকা কি ওই পলককে আল্লাহ তালা দিব? আরও বড় বড় কথা বলে, আমরা ইন্টারনেট বন্ধ করি নাই, আবার বলতেছে ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হয়েছি। এক এক সময় এক এক কথা, আজকে এক কথা, গতকালকে আবার আগামীকাল আরেক কথা। কোন সময় কি বলতেছে সে নিজেও জানে না। এমন এক দেশে বসবাস করতেছি যে দেশে হেলিকপ্টার থেকে শুট করে মানুষকে কি করা হয়। কি আর কইতাম, কত যে কইবার আছে, কত কিছু যে কইবার মন ইচ্ছে জাগিতেছে, বাট কিছুই কইতে পারিতেছি না। এই সোনার বাংলায় কি সোনার বাংলা, এমন সোনার বাংলা কি আমরা চেয়েছিলাম? কখনোই চাইনি এমন সোনার বাংলা।